নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি আম দিয়ে সাবুদানার পায়েস। এখানে আমি 100 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি, বড় সাবুদানা নিয়ে নিয়েছি। 2 মিনিট আমি সাবুদানাটাকে এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে 2 মিনিট সাবুদানাটাকে একটু নাড়াচাড়া করে নেব।
সাবুদানা ভাজা হয়ে গেছে, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এটা একটা বাটিতে ঢেলে নেব।
এবার সাবুদানাগুলো ঠান্ডা এমনি নর্মাল জল দিয়ে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। 2 মিনিট একটু ভিজিয়ে নিয়ে তারপরে ছাঁকনির সাহায্যে সমস্ত জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনির সাহায্যে সাবুদানা থেকে সমস্ত জল ঝরিয়ে নিয়েছি। ছাঁকনিটা একটু ছোট হয়ে গেছে। এদিকে 500 ml এর একটা দুধ আমি বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার সাবুদানাগুলো এই ফুটন্ত দুধে দিয়ে দেবো। একটা আমের পাল্প নিয়ে নিয়েছি, 100 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। মিষ্টিটা তোমাদের স্বাদ মতো তোমরা নেবে বন্ধুরা। আমি এখানে 100 গ্রাম চিনি নিয়ে নিয়েছি, একটা আমের পাল্প নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাকে 5 মিনিট নাড়াচাড়া করে নেব।
এদিকে দুধটা ফুটছে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে।
5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 10 মিনিট ফুটে গেল। এখনও সাবুদানাটা নরম হয়নি। যতক্ষণ না পর্যন্ত সাবুদানা নরম হবে ততক্ষণ চিনি দেওয়া যাবে না। চিনি একবার দিয়ে দিলে সাবুদানা আর নরম হবে না। সাবুদানা নরম হয়ে গেলে তারপরেই আমি আম দিয়ে চিনি দিয়ে যে মিশ্রণটা রেডি করেছি সেইটা এর মধ্যে দিয়ে দেবো।
সাবুদানাগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমের পাল্পটা দিয়ে দেব।
আমের পাল্পটা দেওয়ার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। আম দিয়ে সাবুদানার পায়েস রেডি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? আম থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো, খুব ভালো হয় খেতে, সবাই খেয়ে খুব প্রশংসা করবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি আম দিয়ে সাবুর পায়েস রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আম দিয়ে সাবুর পায়েস 1 ঘন্টা এইভাবে রেখে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আধ ঘন্টা ফ্রিজে ঢুকিয়ে রেখে আধ ঘন্টা পর বের করে এটা পরিবেশন করব। খুব ভালো হয় খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করবে। আমি কথা দিলাম, খেয়ে সবাই তোমার খুব প্রশংসা করবেই। আম থাকতে থাকতে অবশ্যই বন্ধুরা বানিয়ে ফেলো।
ঠান্ডা ঠান্ডা সাবুদানার আম দিয়ে সাবুদানার পায়েস রেডি বন্ধুরা। কেমন লাগলো তোমাদের? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে,
অবশ্যই আমাদের পাশে থাকবে। তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও ঘরোয়া রেসিপি করতে উৎসাহিত হব। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।